ঘটনার সূত্রপাত 2018 সালের সেপ্টেম্বর মাস। শিক্ষক নিয়োগকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছিল ইসলামপুরের দাড়িভিট স্কুল। নিয়োগকে কেন্দ্র করে লাঠিচার্জ থেকে শুরু করে পুলিশের বিরুদ্ধে গুলি চালানোর অভিযোগ করেছিলেন স্থানীয়রা। ঘটনায় মৃত্যু হয়েছিল রাজেশ সরকার ও তাপস বর্মন নামে দুই প্রাক্তন ছাত্রের। যদিও গুলি চালানোর ঘটনা অস্বীকার করেছিল পুলিশ। দাড়িভিট কাণ্ডে উত্তপ্ত হয়েছিল রাজ্য রাজনীতি। সিবিআই তদন্তের দাবিতে সোচ্চার হয় মৃতদের পরিবার। Kolkata হাইকোর্টে করা হয়েছিল একটি মামলা। দাড়িভিট কাণ্ডে প্রথমে সিআইডি তদন্তের নির্দেশ দিয়েছিল highcourt, কিন্তু 2022 সালের মে মাসে এনআইএ তদন্তের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি রাজশেখর মান্থা। এরই পাশাপাশি ক্ষতিগ্রস্ত পরিবারকে আর্থিক সাহায্য দিতেও বলেছিল রাজ্য সরকারকে। গত 15ই মার্চ দাড়িভিট মামলার শুনানিতে রাজ্য সরকার ও পুলিশের ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছিলেন বিচারপতি মান্থা। মামলাকারীরা অভিযোগ করেছিলেন যে দীর্ঘ সময় পার হলেও কার্যকর হয়নি এনআইএ তদন্তের নির্দেশ, দেওয়া হয়নি ক্ষতিপূরণও।
মমতার কাছে তো কিছু নাই প্রমাণ, কাজ তো করাইছে মমতা, যার জন্যে এখন মমতা এই বেঞ্চ থেকে ওই বেঞ্চ, এই বেঞ্চ থেকে ওই বেঞ্চ নিয়ে যাচ্ছে, যাতে এই সময়টা আমাদের নষ্ট করার জন্য। আর বিশেষ করে হলো যে এই যে রাজ্য সরকার সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চে নিয়ে যাচ্ছে, এতে তো রাজ্য সরকারের ক্ষতি হচ্ছে, তো রাজ্য সরকারের মুখ পড়ছে যেখানে সেখানে। যার জন্যেই এখন ওই জজ সাহেব বুঝতে পারছেন যে না, অন্যায়টা রাজ্য সরকার করছে, ওই জন্যই সিঙ্গেল বেঞ্চের রায়টা ডিভিশন বেঞ্চে বহাল রাখছে।
মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব এবং এডিজি সিআইডির বিরুদ্ধে আদালতে সশরীরে হাজিরার জন্য রুল জারি করেছিলেন বিচারপতি মান্থা। সিঙ্গেল বেঞ্চে সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গিয়েছিল রাজ্য সরকার। বুধবার সেই শুনানিতে সিঙ্গেল বেঞ্চের রায়কে বহাল রাখলেন প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের বেঞ্চ। আগামী শুক্রবার মামলার শুনানি হবে সিঙ্গেল বেঞ্চে। News time.